নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো নতুন স্বাদে কড়াইশুঁটির মালাইকারি recipe. আপনারা পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস অন করে ননস্টিক কড়াইতে এক গ্লাস জল দিয়ে দিলাম। তারপর এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াই মধ্যে দিয়ে অল্প লবণ দিয়ে মিনিট দুয়েক কড়াইশুঁটি ভাপিয়ে নেব। আর এভাবে ভাপিয়ে নিলে কড়াইশুঁটির মালাইকারির স্বাদটা বেশি ভালো আসবে। ভাপানো হয়ে গেছে। এবার কড়াই থেকে আলাদা জায়গায় ঢেলে ঠান্ডা করতে দেব। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন রিফাইন তেল, একটা বড় সাইজের টমেটো কেটে দিলাম, এক মুঠো কাজু বাদাম আর 4টে কাঁচা লঙ্কা দেব। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে অনুপাতে দেবেন। টুকরো করে নেওয়া 4টে আদা আর 2 টেবিল স্পুন চালমগজ। এই মশলাগুলো গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট চারেক টাইম দিয়ে ভেজে নেব, তাহলে মালাইকারি স্বাদটা ভালো আসবে। তো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে আলাদা জায়গায় ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব, তারপর পেস্ট করব। এবার 4 টেবিল স্পুন টক দই একটা বাটির মধ্যে রেখে কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। মশলাগুলো ভেজেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সি জারে দিয়ে অল্প জল দিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নেব মশলা। মশলাগুলো পেস্ট করে নেওয়ার পর ওই কড়াইতে 2 টেবিল স্পুন রিফাইন তেল, সামান্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম। তেলের মধ্যেই মশলাগুলো নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা কিছুক্ষণ টাইম দিয়ে কষাবো। এই রান্নাতে কিন্তু আমি কোনো জল ব্যবহার না করে রান্না করব। আর যেহেতু আমি এখানে নিরামিষ রান্না করছি, এবার দিয়ে দেব সামান্য পরিমাণ গোটা জিরে। আর কড়াইশুঁটির মালাইকারির কালার ভালো আসার জন্য হাফ টেবিল স্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর দেখবেন আস্তে আস্তে করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তারপর দিয়ে দিতে হবে ফেটিয়ে নেওয়া টক দই। টক দই দিয়ে আরও মিনিট দুয়েক টাইম দিয়ে কিছুক্ষণ মশলাটা কিন্তু তৈরি করে নিতে হবে। হাফ টেবিল স্পুন চিনি দিলাম, কারণ টক দই টমেটো ব্যবহার করেছি, রান্নার স্বাদটা ভালো আসার জন্য চিনি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল বাটির মধ্যে নিয়েছি, তার মধ্যে 10 টাকার পাউডার মিল্ক জলের সঙ্গে মিশিয়ে নেব। পাউডার মিল্ক মিশিয়ে নেওয়ার পর কড়াইশুঁটি আমি ভাপিয়ে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
মশলার সঙ্গে কড়াইশুঁটি ভালোভাবে মেশাবো, মিশিয়ে আরও মিনিট দুয়েক টাইম দিয়ে কিন্তু ভালোভাবে এটা রান্নাটা করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক দুধ। এক বাটি জলে আমি পাউডার মিল্ক মিশিয়েছিলাম, ওই জলটাই কিন্তু দিলাম, আর কোনো জল আমি দেব না। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মিনিট সাতেক ফুটতে দেব। বেশ ঘন ঘন হয়ে যাবে আর খেতে অসাধারণ, দারুণ একটা গন্ধও বেরিয়েছে। আর আমি কোনো মশলা ব্যবহার না করে গ্যাসটা অফ করে কিছুক্ষণ পর ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। এভাবে বন্ধুরা Koraishutir MalaiCurry বাড়িতে বানিয়ে ফেলুন। গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবার সঙ্গে খেতে কিন্তু ব্যাপক লাগবে বন্ধুরা। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।